নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আবারও একখানা ফ্রেশ কালেকশন নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের আপডেট নিয়ে চলে এসেছি। কোথায় আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে আমি চলে এসেছি rk motors Bahirpua, Diamond Harbour এবং বারুইপুরের ঠিক মাঝখানে স্টেশন বাহিরপুয়া, আর সেখানে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। প্রত্যেকটা গাড়ি থাকবে মার্কেট থেকে দাম কম করার দাদা চেষ্টা করবে, আর আমি চেষ্টা করবো মার্কেট থেকে দাম কমের দেওয়ার। আজকে যে কালেকশনগুলো আপনাদের দেখাবো, দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন ডিউক থ্রি নাইনটি গাইস। আজকে বড় বড় গাড়ি দেখাবো, তবে মার্কেট থেকে অনেক টাকা দাম কম গাইস, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে ফাইন্যান্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি আপনারা ফুল ট্যাঙ্ক পেট্রোল পেয়ে যাবেন। বাইরে গাড়ি কিনবেন সেখানে দু লিটার পাঁচ লিটার দেবে, বাট এখানে বড় গাড়ির ক্ষেত্রে সম্পূর্ণ ফুল ট্যাঙ্ক পেট্রোল গাইস। এখানে দেখুন গাইস, ডিউক পেয়ে যাচ্ছেন টু ফিফটি। প্রত্যেকটা গাড়ি বড় বড় গাড়ি দেখাবো, একদম ফ্রেশ কালেকশন। এখানে দেখুন এমটি ফিফটিন পেয়ে যাবেন, আরসি এখানে পরপর দুটো রয়েছে। এখানে ভার্সন থ্রি, অনেকে বলছিলেন দাদা ভার্সন থ্রি দেখাও, আজকের ব্লু কালারের নিয়ে চলে এসেছি আমি। দেখুন এখানে রয়েছে গাইস রয়্যাল এনফিল্ডের ইন্টারসেপ্টার সিক্স ফিফটি গাইস একখানা, মানে একদম ফ্রেশ কালেকশন। আর দাম থাকবে মার্কেট থেকে অন্তত পক্ষে কত, দশ নয় পনেরো নয়, তার থেকেও বেশি টাকা। একবার ভিডিওটা পুরো কমপ্লিট দেখলে আপনারা বুঝতে পারবেন। নেক্সট দেখুন এখানে এনএস টু হান্ড্রেড রয়েছে, এখানে অ্যাভেঞ্জার রয়েছে, অ্যান্ড একদম লাস্টে আপনাদের দেখাবো সিবিআর গাইস। তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল সম্পূর্ণ কলকাতার মধ্যে, মানে ফিফটি কিলোমিটারের মধ্যে গাইস। পেমেন্ট কমপ্লিট করার পরে এখানে ডেলিভারি অপশনটা সম্পূর্ণ ফ্রি থাকছে। তো চলুন সরাসরি আমরা যে rk motors এর অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ির ডিটেলস, কিভাবে আপনারা শোরুমে আসবেন। এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. চলুন বেশি আর দেরি করবো না, দাদা সরাসরি আমরা ডেকে নেবো। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, খুব ভালো আছি দাদা, অনেকদিন পরে, প্রায় এক দেড় মাস পরে, পুজোর আগে আসি।
অনেকদিন পর, এক দেড় মাস। আচ্ছা, আজকের আমাদের বন্ধুদের কি কি কালেকশন দেখাচ্ছ দাদা?
এখন থ্রি নাইনটি দেখাবো, ডিউক টু হান্ড্রেড দেখাবো, এমটি ফিফটিন দেখাবো, আরসি টু হান্ড্রেড দেখাবো, আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাবো, ভি থ্রি দেখাবো, ইন্টারসেপ্টার সিক্স ফিফটি দেখাবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
সব ধামাকাদার কালেকশন, প্রায় আফটার মার্কেট চল্লিশ হাজার টাকা মানে এক্সট্রা মানে অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
বাহ, আজকে তো একদম ফ্রেশ কালেকশন, আমি তো দেখলাম অ্যাসেসরিজ ফিটেড রয়েছে, বাহ খুব ভালো কথা।
হ্যাঁ, এনএস টু হান্ড্রেড দেখাবো, অ্যাভেঞ্জার দেখাবো।
আচ্ছা, আজকের এই যে গাড়িগুলো দাদা আমাদের বন্ধুদের হাতে দিচ্ছ, গিফট কি থাকবে দাদা?
গিফট স্যার সবসময় থাকে, আপনার ভিডিওতে বলা আছে full tank petrol, একদম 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 ফুল ট্যাঙ্ক পেট্রোল, একদম মন খুশি করে চালাবে।
Full tank full tank petrol, যে মন খুশি করে চালাবে। আচ্ছা, আজকে দাম কেমন কম থাকবে?
দাম স্যার মানে আগের ভিডিও তো ধামাকাদার দিয়েছি, সব একদম রেসপন্স ভালো পেয়েছি, এ ভিডিও ধামাকাদার দেবো, আর আরো বেশি ধামাকাদার দেবো একদম একদম।
দিয়েছো দিয়ে একদমই একদম তাই আরো বেশি ধামাকা। আচ্ছা ঠিক আছে, আজকের আমি বেশি বার্গেনিং করবো না, বা আমি বার্গেনিংই করবো না, আমাদের কাস্টমাররা দেখবে যে তুমি কি দামটা রাখো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, আমার দামটা লাস্ট বলে দেবো তাই তো? একদম একদম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে একদম।
সঠিক দাম রাখতে হবে দাদা, ঠিক আছে? আচ্ছা, এবার আমাদের বন্ধুদের ওই ফাইন্যান্সের বিষয়টা ক্লিয়ার জানিয়ে দাও।
ফাইন্যান্স বিষয়ে অল ওয়েস্ট বেঙ্গল ফিনান্স করছি মোটামুটি, কয়েকটা জায়গা বাদ দিয়ে, দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে, আর ওদিকে মানে কয়েকটা জায়গা মাত্র বাদ দিয়ে মোটামুটি অল ওয়েস্ট বেঙ্গল করছি।
হুম আচ্ছা, সব জায়গায় হবে। কোন কোন কোম্পানি অ্যাভেলেবেল আছে ফাইন্যান্সে?
আর এবার ফর্টি ফর্টি পার্সেন্ট অ্যাভেলেবেল আছে, আইডিএফসি আছে, Bike bazar আছে।
আচ্ছা
আর ফর্টি পার্সেন্ট যেমন ডাউন পেমেন্ট করতে হয়।
হ্যাঁ,
আর এগুলো সব মানে হাই পিক আপ বড় গাড়ি আছে এক লাখ টাকার উপরে, মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, বাহ, চলো।
হ্যাঁ করে দেবো।
আচ্ছা, এবার অ্যাড্রেসটা দিয়ে আমরা গাড়ি দেখাবো।
অ্যাড্রেস হচ্ছে এটা, কেউ যদি শিয়ালদার ওই দিক দিয়ে আসে, শিয়ালদার যদি কেউ ওই দিক দিয়ে আসে, মোটামুটি শিয়ালদা আসতে হবে, সাউথ সেকশনে আসতে হবে, ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরতে হবে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরে বাহিরপুয়া স্টেশন, মানে বারুইপুর আর ডায়মন্ড হারবারের মাঝখানে, বারুইপুর থেকে মাত্র চারটে স্টেশন পড়ে।
হুম
বাহিরপুয়া স্টেশনে নামলে আমাদের মানে শোরুম একদম স্টেশনের পাশেই।
হুম
আর কেউ যদি ডায়মন্ড হারবার ওদিকে বকখালি, কুলপি, কাকদ্বীপ দিয়ে আসে, ডায়মন্ড হারবার স্টেশন আসবেন, পনেরো মিনিট লাগবে একদম বাহিরপুয়া স্টেশন একদম।
হুম ওকে, ঠিক আছে, চলো আমরা সরাসরি, হ্যাঁ কলিং টাইমটাও জানিয়ে দাও তো।
আর স্ক্রিনের নাম্বার চলছে তো, ফোন করলে গাইড করে দেবো সব। কলিং টাইম মোটামুটি করুক না, সকাল নটা থেকে রাত নটা অবধি করুক, অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে ওকে, চলো। আচ্ছা, প্রথম মডেল আমাদের বন্ধুদের KTM থেকে দেখাবে, ডিউক থেকে?
হুম হ্যাঁ, ডিউক থ্রি নাইনটি থেকে দেখাই আমি।
আচ্ছা, ডিউক থ্রি নাইনটি, মানে প্রথমে বড় গাড়ির থেকে আমাদের দেখানো স্টার্টিং হলো।
হ্যাঁ একদম একদম
তো দেখুন গাড়ির আমি প্রথমে আউটলুকটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন একদম ফ্রেশ পরিষ্কার, একুশের বিএস সিক্স এর model.
খুব ভালো গাড়ি আছে, দু হাজার একুশ সালের গাড়ি আছে, Duke three ninety B S six model আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম অবশ্যই অবশ্যই সাউন্ডটাকে শোনাবে, মিটারটা দেখাবো।
এটা আমি একবার স্টার্ট করিয়ে দেখিয়ে দিই, একদম খুব সুন্দর সাউন্ড আছে স্যার, একদম ফ্রেশ কন্ডিশন। দু হাজার একুশ সালের গাড়ি বিএস সিক্স আর হোয়াইট কালার স্যার, এটা পাওয়া যাচ্ছে না, খুব ডিমান্ড কালার আছে, একদম একদম একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড আছে, ডিমান্ড আছে। দেখুন দেখুন গাড়ি,
ডিমান্ড কালার আছে।
মানে এখান থেকে গাড়ি নেবে একবার শুধু তেল ভরবে চালাবে, মোবিলও টেন করে দিবে।
একদম। মোবিলও আমি ডেন করে দিয়েছি, সব ডেন।
বাহ,
এইসব গাড়ি স্যার মোবিল উল্টো পাল্টা রাখা যায় না, মোবিল আমি এনেই ডেন করে দিয়েছি, ঠিক আছে স্যার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, এটা একটাই দাম করে দিই।
আচ্ছা, দামটা রাখো, বার্গেনিং যাতে না করতে হয়।
আচ্ছা বার্গেনিং করবে না তাই তো, ঠিক আছে, একটা দাম করে দিই, এক লক্ষ উননব্বই হাজার টাকা।
না না না, একটাই দাম রাখো। সত্যি?
সত্যি স্যার, দু হাজার একুশের গাড়ি এক লক্ষ উননব্বই হাজার টাকা, condition A one, A one.
কোন সালের বললে? একুশ, একুশে। আচ্ছা আচ্ছা, কন্ডিশন মানে এ one, A one. আচ্ছা, এবার ডাউন পেমেন্ট কত করতে হবে?
সব জায়গায় স্যার দু লাখ পাঁচ, দু লাখ দশ বিক্রি হচ্ছে, উপরে বিক্রি হচ্ছে এই কন্ডিশনের গাড়ি।
মানে দুইয়ের ওপরে যাচ্ছে এই কন্ডিশনের গাড়ি, আর একুশ সালের গাড়ি।
একুশ সালের গাড়ি এক লক্ষ উননব্বই হাজার টাকা, এর সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, আর ডাউন পেমেন্ট করতে হবে মোটামুটি আশি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে একদম।
হ্যাঁ হুম, আশি থেকে পঁচাশি। ওকে, আশি থেকে পঁচাশি। দাদা যারা একটু দূরের থেকে আসবে হয়তো রাস্তা চেনে না।
হুম ডেলিভারি রাস্তা না ছিল তো গাইড আছে, ফোন নাম্বার আছে, আর ডেলিভারিটা মানে করে দেবো, সামান্য চার্জেবল, সামান্য চার্জেবল, একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, সামান্য চার্জেবল। আচ্ছা, একদম লোকাল কাছাকাছির মধ্যে হলে চেষ্টা ফ্রি, ফ্রিতে কোনো টাকা নেবে না, ঠিক আছে?
কাছাকাছি ফ্রি করে দেবো, ফ্রি করে দেবো, একদম একদম কাছাকাছি হলে ফ্রি করে দেবো।
ওকে, আচ্ছা এবার আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো ডিউক টু ফিফটি। দেখুন কি সুন্দর।
ডিউক না, এটা টু হান্ড্রেড আছে, two hundred আছে, হ্যাঁ আড়াইশো স্টিকার আছে, আর টু ফিফটি সাইলেন্সার দেওয়া আছে একদম।
আচ্ছা, two hundred, two fifty স্টিকারিং রয়েছে। আচ্ছা, টু ফিফটি সাইলেন্সার, মানে সাউন্ড তো বেশ ভালো, ই টোয়েন্টি গাড়ি তো।
এও একদম সাউন্ড আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট আমি কিলোমিটারটাও দেখিয়ে দেবো,
দেখুন ই টোয়েন্টি গাড়ি, মিটারটা দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন
তেরো হাজার নশো সত্তর কিলোমিটার চালা চলা আছে, নশো সত্তর, একদম কাঁচ পিস গাড়ি স্যার, একদম স্টার্ট করি, একদম এক সেলফে গাড়ি স্টার্ট,
তেরো হাজার নশো সত্তর। আচ্ছা দেখাও এক সেলফে।
আট পিস গাড়ি আছে স্যার, একদম এ ওয়ান গাড়ি স্যার, কোনো কমেন্ট নেই গাড়িতে, ঠিক আছে।
সাউন্ড বেশ ভালো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, ই টোয়েন্টি মডেল দু হাজার তেইশের এন্ডের গাড়ি, এটাও একটাই প্রাইস করে দিচ্ছি, ধামাকাদার প্রাইস স্যার।
ই টোয়েন্টি। হুম হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ বলবো না, বাট কমই রাখো।
হ্যাঁ কম রেট, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ উনপঞ্চাশ, বাহ। দেখুন গাইস,
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, টেস্ট ড্রাইভ নিক কাস্টমার এসে গাড়ি নিয়ে চলে যাবে, এত সুন্দর গাড়ি।
তেইশের এন্ডের বলতে কোন মাসের? ওটা কি নভেম্বর ডিসেম্বর জুলাই আগস্ট?
জুলাই আগস্ট হবে, জুলাই আগস্ট হবে, ওই রকম হবে, হ্যাঁ ওই রকম হবে এন্ডে, হ্যাঁ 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 ওই রকম হবে।
আচ্ছা, তেইশের এন্ডে বলতে জুলাই আগস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখুন, আচ্ছা ডাউন পেমেন্ট কি আসবে?
এটা ডাউন পেমেন্ট আসবে মোটামুটি ষাট হাজার টাকা করুন, ষাট হাজার টাকা করুন, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, একদম একদম ওর মধ্যে, ওর মধ্যে।
ষাট ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে থাকে। ওকে, সেটা লগ ইন করলে উনিশ বিশ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ লগ ইন করলে ওটা আসবে, ওটা সিবিল অনুযায়ী এ হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো এমটি ফিফটিন।
এটা এটা নেক্সট মডেল, এটা এমটি ফিফটিন আছে, ওবিডি টু মডেল আছে, top model, double channel A B S আছে, ঠিক আছে।
হুম, OBD two. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন তেইশে নাম্বার প্লেটটা ভাঙা তো,
দু হাজার তেইশের গাড়ি আছে, নাম্বার প্লেটটা ওটা লাগিয়ে দেবো, নাম্বার প্লেটটা হ্যাঁ নতুন করে দেবো।
নতুন করে দেবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দু হাজার তেইশের মডেল আছে, এটা হচ্ছে ওবিডি টু মডেল, দারুণ কন্ডিশন, কুড়ি হাজার চলা গাড়ি আছে, কুড়ি হাজার চলা গাড়ি আছে, কুড়ি হাজার চলা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কুড়ি হাজার চলা। আচ্ছা কুড়ি হাজার চলা। হ্যাঁ
এটার দাম থাকবে মোটামুটি একটাই প্রাইস করে দিচ্ছে,
হ্যাঁ, হুম, একটাই প্রাইস করে যাও।
তেইশের টপ মডেল গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, টপ মডেল গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশের এন্ড নয় কিন্তু স্যার, তেইশের মিডিলের গাড়ি, একদম পঁয়ত্রিশ হাজার টাকা,
তেইশের টপ মডেল, তেইশের টপ মডেল। আচ্ছা তেইশের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন গাইস, তেইশের তেইশের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ।
double channel A B S sir, top model গাড়ি।
আচ্ছা গাড়ির কন্ডিশন তো মানে খুব ভালো দেখা যাচ্ছে দাদা। এবারে ডাউন পেমেন্টটা কত আসবে?
ডাউন পেমেন্ট এটা এটার জন্য করুন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, একদম একদম একদম।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আচ্ছা এবার আমরা নেক্সট মডেল দেখাবো আর সি পরপর দুখানা।
নেক্সট হচ্ছে আরসি টু হান্ড্রেড আছে, আরসি টু হান্ড্রেড আছে, দু হাজার একুশের গাড়ি আছে, ইলেকট্রিক অ্যাপোলো আলফো টায়ার আছে উভয়, ঠিক আছে।
আচ্ছা পরপর দুখানা। হুম, আচ্ছা
এটা আছে দু হাজার, এটা স্টার্ট করলাম, এটা ব্যাটারি একটু ডাউন আছে, হ্যাঁ
এটার ব্যাটারি ডাউন। ব্যাটারি ডাউন বলতে কি ব্যাটারিটা খারাপ নাকি এমনি বসে আছে?
না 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 ব্যাটারি বসে আছে, চার্জ দিয়ে আমি যদি খারাপ হয় আমি নতুন দিয়ে দেবো, একদম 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 অন ক্যামেরায় একদম নতুন দিয়ে দেবো, নতুন চার্জ দিয়ে দেবো একদম, যদি চার্জ দিয়ে উঠে যায় তো ভালো, না না নতুন দিয়ে দেবো একদম।
নতুন দিয়ে দেবে তো? অন ক্যামেরায় বলছো নতুন দিয়ে দেবে, যদি খারাপ থাকে নতুন, আর চার্জ দিয়ে রানিং করে দেবে। ঠিক আছে, হ্যাঁ নয় নতুন, ব্যাস ব্যাস ঠিক আছে।
দু হাজার একুশের গাড়ি, ইলেকট্রিক অরেঞ্জ, আরসি টু হান্ড্রেড আছে, খুব ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
এটার দাম থাকবে, এটার দাম থাকবে এক লক্ষ, লাস্ট প্রাইস সব করে দিচ্ছি স্যার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি ও পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ। সালটা আরেকবার জানাও। একুশের গাড়ি। আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ। ডাউন পেমেন্ট কি আসতে পারে?
ডাউন পেমেন্ট আসবে এটার জন্য পঞ্চান্ন ষাট হাজার টাকা করুন, পঞ্চান্ন ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট আসবে।
ষাট ষাট সত্তরের ভিতরে তো আসবে।
হ্যাঁ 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 একদম একদম।
দেখুন গাইস। আচ্ছা এবারে নেক্সট মডেল দেখাবো আপনাদের
নেক্সট হচ্ছে R C one twenty five twenty five electric orange model, এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি আছে, একুশের গাড়ি, ইলেকট্রিক অরেঞ্জ মডেল।
one twenty five. আচ্ছা একুশের। ওকে, হুম
গাড়ির কন্ডিশনটা দেখুন, ডবল চ্যানেল এবিএস আছে, দারুণ কন্ডিশন স্যার। এটা স্টার্ট করে দিচ্ছি আমি,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে রিংও লাগানো রয়েছে, দেখুন এখানে রিং রয়েছে।
একদম একদম স্যার, সুপার মিন্ট কন্ডিশন আছে গাড়ি।
আচ্ছা বলো কি দাম?
দু হাজার একুশের ইলেকট্রিক অরেঞ্জ মডেল আছে।
হ্যাঁ,
এটার দাম থাকবে এক লক্ষ পনেরো কুড়ি বলবো না, ন হাজার টাকা, এক লক্ষ ন হাজার টাকা, ন হাজার টাকা একদম।
এক লক্ষ ন হাজার। সালটা একবার শুনবো।
একুশের গাড়ি, একুশের বিএস সিক্স, একুশ মানে একুশ, একুশ মানে একুশ, B S six model.
একুশের গাড়ি, একুশ মানে একুশ। Down payment
Down payment এর জন্য চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা একদম, এক লক্ষ ন হাজার টাকা।
চল্লিশ, ফর্টি থাউজেন্ড। ওকে দেখুন গাইস, ওকে
এর সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর ডাউন পেমেন্ট চল্লিশ হাজার টাকা একদম একদম।
চল্লিশ। আচ্ছা নেক্সট মডেল দেখাবো version three, ব্লু কালার, কুড়ির।
next model version three আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, ডবল চ্যানেল এবিএস আছে, বিএস সিক্স মডেল আছে
হ্যাঁ দেখুন
একদম স্যার। দু হাজার কুড়ির গাড়ি আছে, ডবল চ্যানেল এবিএস আছে, কুড়ি হাজার চলা আছে, কুড়ি হাজার দুশো ছত্রিশ কিলোমিটার চলা আছে একদম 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 একদম।
কুড়ি হাজার দুশো ছত্রিশ কিলোমিটার চলা।
গাড়ি এ ওয়ান আছে,
আচ্ছা
দু হাজার কুড়ির মডেল।
হ্যাঁ
এই সিট কভার ছেঁড়া আছে, সেটাও আমি দিয়ে দেবো, কোনো চাপ নেই।
ছেঁড়া আছে।
হ্যাঁ, এটা আমার টাইম পাইনি, যাই হোক, হ্যাঁ করিয়ে দেবো।
আচ্ছা চেঞ্জ করিয়ে নতুন করিয়ে দেবে।
দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম করে দেবো, একটাই দাম করে দিই, এক লক্ষ পাঁচও বলবো না, ninety nine করে দেবো, ninety nine, ninety nine, ninety nine full tank, না ninety nine full tank petrol একদম একদম।
কত? Ninety ninety nine ninety nine, এক লাখে উঠতে হলো নাইনটি নাইন। Okay দেখুন গাইস নাইনটি নাইন থাউজেন্ড। তবে গাড়ির যে কন্ডিশন, একবার আপনারা আসুন, প্রত্যেকটা গাড়ি একটা নয় প্রত্যেকটা গাড়ি কন্ডিশনে কথা হবে।
হ্যাঁ কন্ডিশন sir A one sir, কারণ দাম কম বলছি বলে কন্ডিশন খারাপ এটা না স্যার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর অনেকে স্যার, অনেকে আপনার ভিউয়ার্সরা বলে যে স্যার কাস্টমার গাড়ির ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা বলে, গাড়িটা নিয়ে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে আনুন, সার্ভিস সেন্টার থেকে কাজ করান, আমি গাড়ির ওয়ারেন্টি দিয়ে দেবো, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
আচ্ছা এইবারে আমরা আচ্ছা কম আছে, বাইরে বাইরে কোনো গ্যারেজ থেকে কাজ করালে কোনো রকম হবে না।
সার্ভিস সেন্টার থেকে কাজ করাতে হবে, আংবুং চাং দিলে না, একদম না, একদম না, না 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 স্যার।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিএস সিক্স এর গাড়ি স্যার এখন খুব সার্ভিস সেন্টার ছাড়া খুব এ জিনিস স্যার কাজ করানো, সার্ভিস সেন্টার থেকে করুক, আমি ওয়ারেন্টি দিয়ে দেবো গাড়ি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা next model
এটা sir next model Interceptor six fifty আছে স্যার, Interceptor six fifty আফটার মার্কেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাক্সেসরিজ আছে স্যার।
দেখুন গাইস, একটা রয়েছে আর fresh collection, দেখুন ভালো করে দেখাবো। দেখুন
আমি অ্যাক্সেসরিজ গুলো দেখিয়ে দিই।
দেখুন
পার গার্ড, গার্ড আছে, সাম গার্ড, লেগ গার্ড, এরপরে হচ্ছে আপনার মিরর, মোবাইল হোল্ডার, প্রচুর জিনিস আছে স্যার।
হ্যাঁ
এক্সট্রা হচ্ছে আপনার ফগ লাইট, ফগ ল্যাম্প প্রচুর আছে।
অনেক কিছু রয়েছে গাইস, দেখুন
প্রায় চল্লিশ হাজার টাকা অ্যাক্সেসরিজ আছে। এটা একবার আমরা স্টার্ট করব
স্টার্ট করিয়ে দেখিয়ে দাও।
একদম স্যার, এ ওয়ান গাড়ি, অ্যালয়, অ্যালয় দিয়ে স্যার, অ্যালয় কোক নয় স্যার, অ্যালয়টা
দেখুন হ্যালো দেখুন, বাহ, ব্যাস স্টার্টটা বন্ধ করে দাও।
এ ওয়ান গাড়ি স্যার।
বলো দাদা।
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, বাইশ সালের গাড়ি আছে, টপ মডেল গাড়ি স্যার।
বাইশের কালেকশন। আচ্ছা আচ্ছা
একটা কন্ডিশন ন হাজার কিলোমিটার ড্রিভেন, আপনি একবার ড্রিভেনটা দেখিয়ে দিন।
হুম হুম হুম
ন হাজার কিলোমিটার ড্রিভেন আছে, ন হাজার নশো পঁচাশি আট কিলোমিটার ড্রিভেন আছে, ঠিক আছে।
হুম হুম বলো
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মার্কেট থেকে কম রাখবো স্যার, কাস্টমার একটা খুঁত দেখাতে পারবে না গাড়িতে, এত ভালো কন্ডিশন আছে।
মার্কেট থেকে কম রাখতে হবে। হুম আচ্ছা, ওকে,
এর মোবিলও আমি ডেন করে দিয়েছি।
মোবিলও ডেন করে দিয়েছো।
হুম দু হাজার বাইশ সালের গাড়ি আছে, অ্যালয় হুইল টিউবলেস টায়ার দিয়ে, দাম থাকবে একটাই দাম করে দিই স্যার, দু লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একদম।
হুম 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 দু লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত হবে?
ডাউন পেমেন্ট এটা এক লাখ টাকা করতে হবে, এক লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
এক লাখ টাকা। এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
হুম
তবে এইসব গাড়িগুলোর ওয়ারেন্টি দেওয়া যাবে যদি সার্ভিস সেন্টার।
আমি আসুক এই এর হ্যাঁ একদম সার্ভিস সেন্টার থেকে কোনো, আমি অলরেডি গাড়িটা কিনে যখন আমি কাস্টমার থেকে নিয়ে আসি তখন আমি Royal Enfield সার্ভিস সেন্টার থেকে ঘুরিয়ে আমি গাড়িটা এনেছি, কোনো সমস্যা আছে কিনা, কারণ আমি তো এটা তো একদম একদম স্যার রিসিভ আছে, সিক্স সিক্স ফিফটি সিসির গাড়ি স্যার, এটা আমরা অত কিছু জানি না, ঠিক আছে, না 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 না, ঠিক আছে, একদম মানে গুড গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সেটা রিসিভও আছে তো, সেটা রিসিভও আছে। অবশ্যই অবশ্যই, ছেলে খেলা জিনিস নয়। আচ্ছা, তবে যে নেবেন ভালো গাড়ি পাবেন, ঠিক আছে, একদমই।
আরো আসুক, আমি অন টেবিল ডিসকাউন্ট করে দেবো।
এটা এটা কি প্রত্যেকটা গাড়ি না এই গাড়িটার ক্ষেত্রে
অন শুধু এই গাড়িটার ক্ষেত্রে আমি দু লাখ পনেরো রেখেছি, অন টেবিল আমি ভালো কিছু ডিসকাউন্ট করে দেবো, ভালো কিছু করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দেবো একদম একদম।
কিছুটা হয়ে যাবে? একদমই একদম। ওকে ওকে। আচ্ছা, এবারে
শুধু জাস্ট এটা মানে সিরিয়াস বায়ারদের জন্য আমি এখন ডিসকাউন্ট করলাম না, অন টেবিল করে দেবো একদম।
ওকে ওকে, নেক্সট মডেল দেখাবো Pulsar two hundred
নেক্সট মডেল আছে N S two hundred আছে স্যার, এনএস টু হান্ড্রেড, এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, ঠিক আছে, বাইশ সালের গাড়ি আছে, একদম A one, N S two hundred আছে, দু হাজার বাইশের গাড়ি আছে।
বাইশের। আচ্ছা হুম দাদা, এবারে দামটা আমাদের বন্ধুদের দিয়ে দাও।
এটা হচ্ছে দু হাজার বাইশের এনএস টু হান্ড্রেড আছে, এটার দাম থাকবে, চলো একটাই দাম থাকবে বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই, full tank petrol, ninety two একদম।
আচ্ছা, দামটা ভেবেচিন্তে রাখো। হ্যাঁ বলো। বিরানব্বই, ওকে, ninety two. আচ্ছা, এবারে এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত? ওই যে পঞ্চাশ, পঞ্চাশের তিরিশ, তিরিশ থেকে চল্লিশের ভিতরে থাকবে, তাই তো?
এটা তো তিরিশ হাজার টাকা করুন, না না অত যাবে না, তিরিশ হাজার টাকা করলে করে দেবো, হ্যাঁ তিরিশ থেকে চল্লিশের মধ্যে একদম একদম।
আচ্ছা আচ্ছা, ওকে। এবারে দেখাবো অ্যাভেঞ্জার গাইস, দেখুন।
এবার হচ্ছে অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি আছে, এটা স্ট্রিট মডেল, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এবিএস মডেল আছে, গাড়ি একদম কাঁচ পিস গাড়ি আছে স্যার, কাঁচ পিস গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এবিএস মডেল। হুম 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 আচ্ছা, দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে দাম থাকবে, একটা দাম করে দিই, বাইশ মানে বাইশ, বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ সালের গাড়ি, একদম এ ওয়ান গাড়ি,
হুম বাইশ, আচ্ছা, বাইশ সালের মানে বাইশ সাল, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ সালের গাড়ি। আচ্ছা, ডাউন পেমেন্ট কত? ওই পঁচিশ, পঁচিশ হাজার টাকা গাইস ডাউন পেমেন্ট।
পঁচিশ হাজার টাকা করুন, পঁচিশ হাজার টাকা একদম একদম।
দেখুন, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। ওকে, স্কুটি ও ভিতরে দেখাবো, ধামাকা তো দেবে।
এরপরে একটা স্কুটিও আছে, আমরা দেখো একটা ধামাকাদার স্কুটি, ধামাকাদার দাম দেবো স্কুটি একদম। এরপরে আছে গরিবের হচ্ছে, সরে যাও, গরিবের হচ্ছে সিবিআর দেড়শো, সিবিআর দেড়শো মডেল,
আচ্ছা চলো গাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন সিবিআর দেড়শো, হ্যাঁ
এক সেলফে গাড়ি স্টার্ট স্যার, গাড়ির কন্ডিশন ভালো আছে, তবে এনেছি পনেরো সালের গাড়ি আছে, দু হাজার পনেরোর গাড়ি, সিবিআর দেড়শো, গাড়ির টায়ার থেকে শুরু করে এ ওয়ান গাড়ি আছে।
পনেরো সালে। আচ্ছা, এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে করতে হবে, তবে দাম কম, দাম কম।
এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে, দাম কম স্যার। দু হাজার পনেরো সালের গাড়ি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
পনেরো সালের গাড়ি আটত্রিশ হাজার টাকা গাইস, দেখুন A one আছে, তাই তো?
গাড়ির কন্ডিশন কিন্তু খারাপ নয় sir, A one condition, A one. পনেরো সালে আটত্রিশ, চলুন সাঁত্রিশে করে দেবো, সাঁত্রিশ হাজার টাকা।
দেখুন সাঁইত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত কি মানে লাস্ট করা যাবে, যে দামাদামি যদি না করে, অন টেবিলে চেষ্টা করবে।
না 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 করা যাবে, আসুক আসুক কাস্টমার আসুক। এস ফুল ট্যাঙ্ক তেল তো এমনি তোমার হাজার বারোশো টাকা তেল চলে যাবে, সেই তো, হ্যাঁ হ্যাঁ একদম একদম সাঁত্রিশ হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তো তেল চলে যাবে। ওকে ওকে, খুব ভালো কথা।
একটা স্কুটি দেখাবো স্যার,
আচ্ছা স্কুটার, এবারে স্কুটার দেখাবো আপনাদের, গাড়ি এখনো শেষ হয়নি।
Tvs এ জুপিটার তো।
Tvs জুপিটার পাঁচ হাজার চলা গাড়ি আছে, দু হাজার একুশের মডেল আছে Tvs জুপিটার।
আচ্ছা, পাঁচ হাজার চলা। হ্যাঁ হুম
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, এ ওয়ান কন্ডিশন।
দেখুন, হুম
আমি স্কুটি সাধারণত তুলি না, ঠিক আছে, আমি একটা এক্সচেঞ্জ হয়েছিল বলে গাড়িটা তুলেছি।
মানে তোমার এখান থেকে এক্সচেঞ্জ হয়েছে,
হ্যাঁ এক্সচেঞ্জ হয়েছে। এ ওয়ান গাড়ি, দু হাজার একুশের গাড়ি, এক্সচেঞ্জের মধ্যে দাম দেবো, যে টাকা এক্সচেঞ্জ করি সে টাকায় দাম দেবো, সে টাকায় দাম দেবো।
সেই টাকাই রাখবে।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, একুশের গাড়ি, পাঁচ হাজার চলা গাড়ি, কোনো গাড়ির কোনো ডিসপুট নেই।
আটত্রিশ, একুশের গাড়ি, পাঁচ হাজার চলা, আটত্রিশ হাজার টাকা গাইস, একুশের।
আটত্রিশ হাজার টাকা একুশের গাড়ি, একদম আটত্রিশ, আরো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে, একদম
দেখুন দাম খুব ভালো তো, ফুল ট্যাঙ্ক পেট্রোল। আচ্ছা, চলেছে পাঁচ হাজার চারশো তিরানব্বই কিলোমিটার গাইস।
চলেছে পাঁচ হাজার চারশো সামথিং, একদম একদম।
দেখুন দাম, বাহ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এইরকম তো গাড়ি আমাদের বন্ধুদের চায়, এর দাম কম, মানে এখানে কোনো লাভ নেই।
হ্যাঁ, যে টাকায় কিনেছি সে টাকায় দিয়েছি স্যার অ্যাকচুয়ালি। না না না,
বাহ খুব ভালো কথা। মানে তোমার অ্যাকচুয়ালি লাভটা হয়েছে যে গাড়ি এক্সচেঞ্জ করেছো সেটাই লাভ হয়ে গেছে, সেটাই লাভ না করলেও চলবে।
হ্যাঁ এক্সচেঞ্জ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ চলবে চলবে।
ব্যাস। তো এখানে যে গাড়ি কটা আমরা দেখলাম দাদা, এছাড়াও কি এখনো গাড়ি আনরেডি কিছু রয়েছে নাকি এখানে?
না আনরেডি সেরকম কিছু নেই, গাড়ি খুব ফ্রেশ ফ্রেশ গাড়ি হিসাবে তুলতে হয়, উল্টো পাল্টা গাড়ি আমি তুলি না, একটা একটা গাড়ি ফ্রেশ গাড়ি হিসাবে তুলি।
হ্যাঁ অবশ্যই, হুম
আর মোটামুটি যা গাড়ি আছে সব গাড়ি ফ্রেশ, মানে কোনো যে এক্সট্রাভাবে কাজ করাতে হবে ডিলার এরকম ব্যাপার না, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আছে।
ফ্রেশ গাড়ি। আচ্ছা ওকে, তো প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হুম
আর যেটা হচ্ছে দাদা এখানে ওয়ারেন্টির বিষয়, সেটা ছ মাস যেটা বলা হলো, তবে এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, ওয়ারেন্টি তখনই পাবেন এখান থেকে নিয়ে যাওয়ার পরে সার্ভিস সেন্টার থেকে যদি কাজ করিয়ে থাকেন, সেটা যদি বিল থাকে, তারপরে কিন্তু ওয়ারেন্টিটা ইস্যু হবে, নইলে হবে না।
যদি হুম একদম একদম হুম অবশ্যই অবশ্যই, তারপরে আমি ওয়ারেন্টি দেবো, একদম একদম। ওই আরও একটা বলে দিই, সেকেন্ড হ্যান্ড গাড়ি স্যার আমরাও ভেতরে ঢুকি না, সমস্যা হতেই পারে, সমস্যা হতে পারে, সব গাড়ি সমস্যা হবে এরকম, সমস্যা হতেই পারে, কিন্তু হ্যাঁ সেটা সলিউশন বার হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সেটা সলিউশন বার হবে। হ্যাঁ, কিন্তু রাগ করলে বা মনে খারাপ ইয়ে করলে হবে না।
না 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 একদম একদম একদম, সেকেন্ড হ্যান্ড গাড়ি সমস্যা হতেই পারে।
হ্যাঁ
আর ওয়ারেন্টি আমি দিই না, আর ওয়ারেন্টি বাদ দিন, ওয়ারেন্টি দেবো না, যদি সার্ভিস সেন্টার থেকে কাজ করে তাহলে আমি ওয়ারেন্টি দেবো, একদম একদম।
দেবে। ওকে দাদা, ফাইন্যান্সের বিষয়টা আরেকবার জানিয়ে দাও।
ফাইন্যান্সের বিষয় হচ্ছে অল ওয়েস্ট বেঙ্গল ফিনান্স এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে
আর হচ্ছে ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে সব ডাউন পেমেন্ট করুন, করে দেবো একদম।
হয়ে যাবে। ওকে, অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দাও।
অ্যাড্রেস হচ্ছে এটা হচ্ছে ওই মানে বারুইপুর জংশন, বারুইপুর জংশন থেকে ডায়মন্ড হারবার জংশনের মাঝখানে আমাদের বাহিরপোয়া স্টেশন।
আচ্ছা, ঠিক এই যে এই যে বাড়িটা রয়েছে, বাড়িটার সামনের স্টেশন মন্দির, এই যে এই যে এই যে এখানে এখানে।
বাড়ি না, ওটা মন্দির, ওই হ্যাঁ এইটা বাড়ি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একদম স্টেশনের পাশে আমাদের শোরুম। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করুন, সব গাইড দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে আজকের এখানে ভিডিও এন্ড করলাম।
একদম একদম।
আবার দেখা হবে হয়তো খুব তাড়াতাড়ি, সেটা আমাদের বন্ধুদের যদি ভালোবাসা খুব তাড়াতাড়ি পায় তাহলে ফের আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ খুব তাড়াতাড়ি, এটা অনেক লেট হয়ে গেছে, অনেক লেট স্যার, একদম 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 একদম
তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হেলমেট পরে গাড়ি চালান, আর অবশ্যই rk motors এ ভিজিট করুন।
অবশ্যই।
Thank you.